এই তো সেদিন ধান লাগানো দেখলাম, আর তাতেই কত সুন্দর ধানগুলো পেকে গিয়েছে এবং কাটাও শুরু হয়ে গেছে। গ্রামে চাষিরা কত কষ্ট করতেছেন, হাড় ভাঙ্গা পরিশ্রম, আর ওনাদের পরিশ্রম আছে বলে আমরা একটু শান্তিতে খেয়ে বেঁচে আছি। আল্লাহর কাছে অনেক লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সবাইকে শান্তিতে রাখুক, সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম। আবারও মনির হেঁশেল থেকে লং ভিডিও নিয়ে চলে এসেছি। আমি মনি। সকলেই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার মেয়ে আজ আমাকে কিছুই রান্না করতে দিল না, একদম চলার মতো রান্না করে দুপুরটা পার করেছি। ও বলছে, আম্মু আজ ছুটির দিন, চলো একটু বাহিরে ঘুরবো। মেয়েকে নিয়ে বাহিরে বেরিয়ে পড়লাম। আর আমার বাবার বাড়ি তো কাছে গ্রামেই, এই কারণে বাবার বাড়ির উদ্দেশ্যেই বেরিয়েছি। দেখেন কত সুন্দর চতুর্দিকটা। বাসা থেকে বের হয়ে যেন মনটা অনেক ভালো লাগছে। রাস্তার পাশে পুকুর, আর এক পাশে সবুজ শ্যামল, আর ধান ক্ষেত, ধান মাঠ, সবকিছু যেন অনেক ভালো লাগছে। আমার কাছে এতটা ভালো লাগছে, এই কারণে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। এই যে মাঠে কিছু কিছু জমিতে ধান কাটাও একদম কমপ্লিট। আজকের ওয়েদারটাও অনেক ভালো ছিল, হালকা হালকা বাতাস, খুব ভালো লাগতেছে। গায়ে একদম শিরশির করে বাতাস লাগছে, মনটাও ফ্রেশ হয়ে যাচ্ছে। সারাদিন বাসায় যতই কর্মব্যস্ততায় থাকি না কেন, আসলে বিকেল টাইম একটু বাহিরে বের হলে সত্যি মাইন্ডটা ফ্রেশ হয়। আর চতুর্দিকটা দেখে আমার অনেক ভালো লাগছে। আমাদের মেয়েদের পক্ষে পেজে কাজ করা, আবার সংসার সামলানো, সবকিছু মিলে অনেক টাফ হয়ে যায়। তো এখন মন চাইলেই যখন তখন বাসা থেকে বের হতে পারি না। যখন দেখি আমার সবকিছু কাজ একদম ওকে হয়ে আছে ফোনের, তখন বাহিরে একটু হালকা বের হই, তারপরও খুব বেশি সময়ের জন্য নয়। যে বললাম আজ ছুটির দিন মেয়ের মন রাখতে আমাকে বের হতে হয়েছে। তো আসলে বাচ্চাদেরকেও তো একটু সময় দেওয়া দরকার। পেজে কাজ করতে এসে সংসার সামলানো, তারপর আবার পেজে কাজ করা, মেয়েকে বেশি সময় দিতেই পারি না। এই কারণে মেয়েটা অনেক মন খারাপ করে। ছেলেটাও রাজশাহী থেকে বাসায় আসলে বলে, আম্মু তুমি অনেক ব্যস্ত থাকো। তারপরও সব কিছু কাজ ফেলে রেখে ছেলেকে মেয়েকে একটু সময় দিতে হয়। আমার কাছে তো অনেক ভালো লাগছে বিকেল টাইমটা বাইরে বের হয়ে। তো গাইস আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আপনাদের ভালো লাগারই তো ব্যবস্থা করছি আমি। আমার পুরো ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন অবশ্যই আমাকে জানিয়ে দেবেন যে আজকের এইটা কেমন লাগলো আপনাদের কাছে। আমি আশা রাখছি আমরা যারা গ্রামে আছি, এই গ্রাম ব্যতীত শহরের সমস্ত ভাই বোন ও বন্ধুদেরকে আমার এই ভিডিওটা অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আমরা তো গ্রামেই বসবাস করি, বাট বাহিরে তেমনটা আমি বের হই না, যদিও বা বের হই বিকেল টাইম এই যে মেয়েকে নিয়ে একটু। আর বাহিরে বের হলে আম্মার সঙ্গে একটু দেখা করে আসি। হেঁটে হেঁটে গিয়ে আসলে হাঁটাটাও হয়, আম্মার সঙ্গে দেখাও হয়। আমি পুরো রাস্তাটা হাঁটছি আর আপনাদের সঙ্গে গল্পগুলো করছি, পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তাটা। পরন্ত বিকেল, পশ্চিম দিকে সূর্যটা কত সুন্দরভাবে অস্ত যাচ্ছে, একদম ক্লিয়ারলি সবকিছু দেখা যাচ্ছে। জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে দৃশ্যটা। আর বন্ধুরা দেখেন আসলে সময় কিভাবে চলে যাচ্ছে। একদম এই যে দেখলাম ধান লাগানো, আবার ধান বড় হওয়া, আবার ধান পাকা, আবার কাটছেও এখন। বিকেল টাইম গ্রামের মানুষেরা রাস্তার পাশে ছাগল এগুলো নিয়ে এসে অনেক সুন্দরভাবে চড়াচ্ছেন। এই যে ছাগলগুলো ঘাস খাচ্ছে, কত সুন্দর ঘাস খাচ্ছে ছাগলগুলো, যেন মনের খুশিতে ঘাস খাচ্ছে। ছাগলগুলোর কাছে গিয়ে ভিডিও করছি, তারপরও নড়ছে না, কিছু মনেই করছে না, সত্যিই ওরা খুশিতে ঘাস খাচ্ছে। আর ওই যে বললাম বাহিরে বেশি বের হয় না, আমার মেয়েটাও গ্রামে থাকলেও বাহিরে বের হলে এগুলো অনেকটা উপভোগ করে আর কি। আর এই যে গ্রামের কৃষকদের হাড় ভাঙা পরিশ্রম, ওনাদের আসলে আমাদের স্যালুট করা দরকার। ওনারা আছেন বলেই দুই বেলা দুই মুঠো ভাত আমরা শান্তিতে খেতে পারি। আসলে আমরা এমন মানুষ আছি এখনো জানি না ধান কিভাবে লাগাচ্ছে আর কিভাবে কাটছে আর কিভাবে মাড়াই করছে, বস্তা প্যাকেট চাল কিনে কিনে খাচ্ছি। তো আমরা যারা সত্যি জন্মগতভাবে শহরে আছি তাদের গ্রামে একটু আসা দরকার এবং অনুভব করা দরকার যে কত কঠিন পরিশ্রম করে গ্রামের মানুষেরা। গ্রাম বাংলার মানুষেরা এত পরিশ্রম করেন হিসেবে আজ আমরা সকলেই এত সুখে আছি। এই যে রাস্তার পাশে সারি সারি ছাগল চড়ানো দেখছি, আর এই ছোট্ট ছেলেটিও ছাগল চড়াইতে নিয়ে এসেছে দেখেন। আর ছাগলের এই ছোট্ট বাচ্চাটা আমার কাছে অছাম লাগছে। এই যে বাবুটা দেখেন কত ছোট্ট, যেন ছাগলের বাচ্চাদের সঙ্গে ও মিশে গেছে। সত্যি এইরকম খোলা মাঠের মাঝখান দিয়ে রাস্তা আর চতুর্দিকে মাঠ, আর আমার কাছে যা ভালো লাগছে বিকেলটা যেন বলার মতো নয়। আর ছাগলগুলোকে বেশি ভালো লাগতেছে। আর আমার মেয়ে বারবার বলতেছে, আম্মু ছাগলের ভিডিওগুলো বেশি করে করো, আমি পরে দেখব। আর এই যে গ্রামের মেঠো পথ আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মেঠো পথ দিয়ে এক ভাইয়া সাইকেল নিয়ে আসতেছে। আর এই দৃশ্যটুকুনও আমার মেয়ে অনেক উপভোগ করেছে। ও বলছে, আম্মু দেখো মাটির রাস্তা দিয়ে কি সুন্দর সাইকেল আনতেছে। মেয়ের এই ভালো লাগাগুলো দেখে আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে যে যাক, ওকে আমি বাহিরে এনে একটু আনন্দ দিতে পেরেছি। এই যে আমার বাবার বাড়ির সামনে পুষ্করিণীতে কত কচুরি একদম সবুজ হয়ে আছে, এইটা দেখতে আরো ভালো লাগতেছে। গল্পে গল্পে বাবার বাড়ির দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছি। এই যে এইটাই আমার বাবার বাড়ি।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।